Har Har Mahadev. বন্ধুগণ, আজকে আমাদের ফর্টি ফোর ডে। এই যে ঘুমের থেকে উঠলাম ঠান্ডার মধ্যে, দিন শুরু হলো আমাদের, এখন থেকে ডিউটি শুরু। হ্যাঁ, কুচবিহার এসে পড়েছি এখন, বাড়িতে আসছে মানে কাজ শুরু। একদিন অনেক রিল্যাক্স করলাম, অনেক ঘুরলাম, অনেক আনন্দ করলাম, সব হলো দিদির বাড়িতে। আর চলো কাজ শুরু, কাজ করা যাক। চলো দোকান, সেই ঠান্ডা পড়ছে এখানে, মাথায় নষ্ট ঠান্ডাটা, সেই ঠান্ডা পড়ছে। দোকানটা খুলছি এখন, চলো দোকান খুলি। আমি আসতেই এই যে কিছু না কিছু ঝামেলা এক লাগিয়ে দেয়, এই যে বোতল লাগতে গেছে আমার, মানে কুছ হতে থাকে আমার সাথে, শান্তি নাই। যেমন ঠান্ডা ফজ লাগছে যেমন দিল্লিতে, সেম ঠান্ডা লাগছে এখানে। সারাতে ঘুমাইতে হবে ঠান্ডার মধ্যে, মাথায় নষ্ট ঠান্ডার মধ্যে, পাপ সাপ সেই ঠান্ডা লাগছে এখন। তো দুটো সোয়েটার তাও ঠান্ডা কমেনি। তাহলে কি করি চলো। চলে এলাম আবার আমি কুচবিহারের হনুমানজির মন্দিরে। চলো দেখা কি করি। ফুল ফুল নেই, তারপরে যাবো। ভাই ফুল না ভাই, ভালো বেলপাতা দিবা, হ্যাঁ বেলপাতা ভালো দিবা। চলো নেওয়া হয়ে গেলো ফুল, যাই। হাতে ফোনটা পড়ে গেছিল। তিনটা এটা।
दो बजे तक हो जाएगा। हम आपको खुद फोन कर लेंगे।
চলো নিচ্ছে মিষ্টি মন্দিরে।
नहीं नहीं नहीं, दो से अढ़ाई बजे के बीच में।
চলো দেখতে থাকো। তিনটা। হ্যাঁ এই অগরবত্তি কাকে? হ্যাঁ তুলো তুলো। এই দশ হাজার দিয়া। নিয়ে এলাম ধূপকাঠি। চলো যাই। হে ভোলেনাথ, রাম রাম জয় সীতা রাম, রাম রাম জয় রাজা রাম। চলে এলাম মন্দিরে। রাম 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 রাম। ফুলটা খুলে দেই, দেখা হবে আবার। চলে এলাম ব্যাংকে, কাজ ব্যাংকে কাজ করবো আজকে। কাজ করে তারপরে তারপরে বেরোবো আবার। চলো যাই ব্যাংকে এবার। চলো ব্যাংকের কাজ সমাপ্ত হলো, এবার বাড়ির উদ্দেশ্যে তারপরে বের হবো আবার। চলে গেছে কাজকর্ম। চলো কাজকর্ম করি আর। চলো চলো আজকের খাওয়া হলো গরম গরম ভাত, আলু এনে হ্যাঁ ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে হলো আলু ফুলকপি, এখানে বেগুন ভাজা। চলো দেখি কি খাওয়া দাওয়া হয় আজকে। ঠান্ডা প্রচুর এখানে, তো ঠান্ডায় শরীর চলছে না, ঠান্ডার মধ্যে। চলো গরম গরম ভাত নিয়ে এলাম, বেগুন ভাজা, গরম গরম পুরো ধোয়া উঠছে বেগুন ভাজা, এদিকে একটু আলু, একটু ফুলকপি। চলো কষি করে মেখে মেখে চলো একটু খাই। ভালো লাগছে।
একটা লোক কই ঢুকছে?
বেগুনের তেল দেখো, টপ টপ করে জলে মানে তেল পড়তেছে।
ছোলার ডাল দাও। হ্যাঁ, এই জন্য কই তেল এতগুলো কই গেল আমার।
হ্যাঁ, কোলেস্ট্রল হয়ে যাবে পরে আমার।
হ্যাঁ, না না, আরে তেলটা টানে নেই তাহলে।
এত খাইলে আমার হরে কৃষ্ণ হয়ে যাবে। তাহলে আমি তাহলে বলবো আলবিদা মানব, বললাম সব মিলকে, ঠিক আছে, বললাম আলবিদা মানব। চপ চপ করে তেল পড়তেছে পুরো, ভাই সাহেব মাথায় নষ্ট। হুম। তো বন্ধুগণ, কাজকর্ম শেষ, যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। চলো বাড়ি যাই। আচ্ছা সেই ঠান্ডা লাগছে আজকে আমার, জানি না কেন ঠান্ডা লাগছে এত, খুব ঠান্ডা লাগছে, খুব সুরসুর করে হাওয়া লাগছে পুরো একদম। কেমন আবার টুপি টুপি পুরো প্যাক করেছি পুরো একদম নিজেকে, তিনটাই পরে আছি, ঠান্ডা এত ঠান্ডা লাগছে আমার ঠান্ডার মধ্যে। ভাই সাহেব যা অবস্থা লাগছে ঠান্ডার মধ্যে আমার, ফের বলি। চলো যাই বাড়িতে ঠান্ডার মধ্যে, চলো।
চলে এলাম রাতের খাওয়াতে। রাতের খাওয়া ছিল আমাদের হলো বুটের ডাল, গরম গরম বুটের ডাল, গরম গরম ভাত। তো সেই খাওয়া দাওয়া এলাম, খাওয়া দাওয়া ছিল একদম নিরামিষ খাওয়া দাওয়া। নিরামিষ সবজি ছিল, নিরামিষ একটা ভেজ সবজি ছিল।
নিরামিষ সবজি, এখানে হলো চচ্চড়ি।
এখানে হলো আলু, আলু বেগুন চচ্চড়ি ছিল, ভালো ভালো রান্না হয়েছিল।
চলো বাইকে খাই একটু।
গরম গরম খাচ্ছিলাম, ঠান্ডার মধ্যে গরম খাবার খেতে বেশ ভালো লাগে আমার সবসময়। এটা ঠান্ডা হোক গরম হোক, আমার অল টাইম গরম খাবারই লাগে। গরম খাবার খেলে মন শান্তি হয়েছে, একটু
নকশা আছে প্রচুর এতে।
কার বমার?
তৃপ্তি করে খেতে পারি।
হ্যাঁ আমি কাজের আছে।
এই চলো ছিল খাওয়া দাওয়া। নিয়ে এলাম নিরামিষ সবজি, একটু হলো আলু বেগুন ভাজাটা, পাই খেয়ে মুই খেয়ে চলো খাই, কচি করে খাওয়ান যাক, <laughs> খাওয়ান যাক।
বসে মাইখে মাইখে চলো খাই।
চলো দেখতে থাকো, দেখা হবে আবার নিউ ব্লগ নিয়ে কালকে আবার।
চলো দেখা হবে তাহলে আবার কালকে নিউ ব্লগ নিয়ে।
চলো good night, Ram Ram, চলো।
চলো Ram Ram, good night.